আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াফু আন কাসীর। ও বান্দা, গুনাহ করে ফেলেছ, পরক্ষণেই তোমার মধ্যে শর্মিন্দা এসে গেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে পড়ে যাও, আমি তোমার সমস্ত বিপদ আপদ, তোমার সমস্ত বালা মুসিবত আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই দূর করে দিব। সুবহানাল্লাহ। এই যে গুনাহ করি, এই গুনাহের অনেকগুলো ক্ষতিকর দিক আছে। এক নাম্বার ক্ষতিকর দিক এটা হলো অন্তর অন্ধ হয়ে যায়, অন্তর এর মধ্যে মোহর পড়ে যায়, অন্তরের মধ্যে ময়লা পড়ে যায়, মরিচা পড়ে যায়, ঝং ধরে যায়, অন্তরের মধ্যে আবরণ পড়ে যায়। কেমন আবরণ? এই আবরণ পড়ার পরে আর সত্যকে উপলব্ধ হয় না, এই আবরণ পড়ার পরে আর হককে হক কথা বলতে মনে চায় না, এই আবরণ পড়ার পরে এই মিথ্যাকে মজা লাগে, চুরিকে মজা লাগে, ডাকাতিকে মজা লাগে, অন্যায়কে মজা লাগে, অপরাধকে মজা লাগে। এই গুনাহের এক নাম্বার ক্ষতি হলো অন্তর অন্ধ হয়ে যায় গুনাহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের 14 নম্বর আয়াতে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যে আমল করে, মানুষের খারাপ আমল অনুযায়ী তাদের অন্তরের মধ্যে ঝংকার পড়ে যায়। তাহলে গুনাহ করতে করতে কলব ময়লা হয়ে যায়, অন্তরের মধ্যে ঝংকার পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ঝংকার ফেলে দেন, এই ঝংকার থেকে মুক্ত হওয়ার জন্য একটা আমল, যেটা অনেক আমল আছে, নেক আমল করলে ঝংকার দূর হয়ে যায়। বান্দা যত জিকির করবে, আল্লাহ তাআলা তার ময়লা অন্তর তত পরিষ্কার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। গুনাহের সয়লাব, গুনাহের মজা এমন ভাবে ঢুকে গেছে ভাই। এই যে গুনাহ, গান বাজনা মজা লাগে, এটা যদি মনে করেন যে আসলেই মজা, তাহলে বুঝতে হবে আপনার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, আপনার অন্তরের মধ্যে আপনার অন্তরকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, আপনার অন্তরের মধ্যে ঝংকার পড়ে গেছে। সাথে সাথে একজন আধ্যাত্মিক রাহবার, যারা প্রকৃতপক্ষে কোরআন হাদিসের ইলম জানে, যারা প্রকৃতপক্ষে কোরআন হাদিসের আমল করে, কোরআন হাদিস অনুযায়ী নিজের মধ্যে সুন্নতকে নিজের এই 3.5 হাত বডির মধ্যে ফিট করে, এমন একজন আল্লাহওয়ালার কাছে বসে যেতে হবে, তার কাছ থেকে তাসাউফের সবক নিতে হবে, তার কাছ থেকে তার কথা অনুযায়ী, তার ফর্মুলা অনুযায়ী, তার প্রেসক্রিপশন অনুযায়ী, তার পদ্ধতি অনুযায়ী নিজের অন্তরকে আমলের মাধ্যমে পরিশুদ্ধ করতে হবে। এখন এই প্রচেষ্টা তো ভাই আমাদের মধ্যে নাই, এই টেনশন আমাদের মধ্যে নাই। ওই যে গান মজা লাগছে, এই গান শুনতেছি তো শুনতেছি তো শুনতেছি, ঘুষ মজা লাগতেছে, খাচ্ছি তো খাচ্ছি তো খাচ্ছি, সুদ মজা লাগতেছে, নিচ্ছি তো নিচ্ছি তো নিচ্ছি। এভাবেই তো চলতেছে আমাদের জীবন, এভাবেই তো মরণ চলে আসে, এভাবেই মরণ চলে আসে, এভাবেই আমরা দুনিয়া থেকে চলে যাই। আমাদের জীবনটা কতদিনের ভাই? এজন্য আমল করা লাগবে কি লাগবে না? জোরে বলেন। অন্তরকে, পরিচ্ছন্ন অন্তরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানো লাগবে কি লাগবে না? জোরে বলেন। এজন্য পরিচ্ছন্ন অন্তর রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহের কারণে রিজিকের সংকীর্ণতা দেখা দেয়। এই যে আমরা গার্মেন্টস করি, সকাল 8টা থেকে রাত 8টা 10টা, অনেক সময় এক্সট্রা ওভারটাইম করতে হয়। এত কিছু করি, এত কিছু করি, সব কিছু পেটের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সুদূর দিনাজপুর নীলফামারী থেকে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, গ্রামের মজা, নির্মল সুজলা সুফলা পরিবেশ রেখে এই দূষিত শহরে আমরা এসেছি শুধুমাত্র পেটের দায়ে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পেটের দায়ে দুই মুঠো খাবার, এক মুঠো খাবার নিজের মুখে উঠানোর জন্য আমরা এসেছি। আমার চাকরি বাকরি করতে যে আমরা ইবাদত বন্দেগী করছি না, রিক্সা চালানোর জন্য আমরা রিক্সা চালাতে গিয়ে নামাজ পড়ার সময় পাই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে উম্মত, যত বেশি চেষ্টাই করো না কেন তোমাদের কোনো লাভ নাই যদি ইবাদত বন্দেগী না করো, সব সময় গুনাহের মধ্যে নিমজ্জিত থাকো, তাহলে তোমাদের রিজিকের সংকীর্ণতা দেখা দিবে। আল্লাহ তাআলা তোমাদের রিজিককে উঠায় নেবেন। ইবনে মাজাহ শরীফের 4022 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يحرم الرزق بالذنب يصيبه। মানুষ তার বান্দা তার গুনাহের কারণে তার রিজিক থেকে বঞ্চিত হয়। বলেন নাউজুবিল্লাহ। চিৎকার দিয়ে বলতে হবে নাউজুবিল্লাহ। কত বড় কথা, বান্দা তার গুনাহের কারণে তার নিজের রিজিক থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা তার জন্য যেটা বরাদ্দ রেখেছেন এটা গুনাহের কারণে কমে যায়, এটা আরো কমে যায়। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনাকে বানাইতে পারেন, কিন্তু ডাক্তারের মাধ্যমে আপনার গরু গোশত খাওয়া নিষেধ, চিংড়ি মাছ খাওয়া নিষেধ, পোলাও খাওয়া নিষেধ, রোস্ট খাওয়া নিষেধ, ফাস্টফুড খাওয়া নিষেধ, যত ধরনের বিশ্বের দামি দামি খাবার আছে সব নিষেধ। ডাক্তার বলেন শুধু সকালবেলা একটা রুটি আর রাতের বেলা একটা রুটি, আর সারাদিন অভুক্ত থাকলে কিছুদিন বাঁচলে বাঁচতেও পারেন, আর না হয় কবরের দিকে হাঁটা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
অথচ এই মানুষটার কোটি কোটি টাকা, খাওয়ার মানুষ নেই, ওয়ারিশও নেই। এমন মানুষ আমাদের বাংলাদেশে আছে না নাই? এই মানুষটার ওয়ারিশও নাই। কথা বুঝতেছেন আমার? এই মানুষটার ওয়ারিশও নাই। মারা গেলে তার সম্পদ যে তার বংশের লোকেরা খাবে এরকম কোনো সুযোগও নাই, এই ওয়ারাসাতও নাই। এর ওই মানুষটা রিজিকের টেনশনে এত বেশি কামাই করছে, আল্লাহ তাআলাকে বাদ দিয়া, আল্লাহ তাআলার ফর্মুলাকে বাদ দিয়া গুনাহের মাধ্যমে এমন ভাবে কামাই করছে, তো ডাক্তার তার যত ধরনের দামি দামি খাবার আছে সব নিষেধ করে দিয়েছে। মানুষ ফজরের নামাজ পড়তে চায় না, ফজরের নামাজ পড়তে চায় না। তো এক পর্যায়ে এমন হয়ে যায়, তো আল্লাহ তাআলা তাকে ডায়াবেটিসের রোগ দিয়া দেয়। তো ডাক্তার কি বলে যে সকালবেলা উঠে কি করতে হবে? আপনারাই বলেন, জোরে বলেন, হাঁটতে হবে। কি করতে হবে? হাঁটতে হবে। কয় তুই যখন একটু আগে উঠা দুই রাকাত, দুই দুই চার রাকাত নামাজ পড়লে সময় লাগতো সর্বোচ্চ 15 মিনিট বা সর্বোচ্চ 20 মিনিট। এই 20 মিনিট যেহেতু তোর সহ্য হয় না, তোর আরামের ঘুম আরাম করে দিয়ে আমি সকাল 10টা পর্যন্ত তোর উপর হাঁটা ফরজ করে দিলাম। বলেন, নামাজ পড়া কষ্ট বেশি না হাঁটা কষ্ট বেশি? আরে জোরে বলেন, নামাজ পড়া কষ্ট বেশি না হাঁটা কষ্ট বেশি? আর নামাজ বিজ্ঞানসম্মত, এটা এমন এক ব্যায়াম, আপনি যখন রুকুতে যাবেন কোমরের সব রোগ বালাই দূর করে দিবেন কে? আপনি যখন সিজদায় যাবেন শরীরের এমন একটা ব্যায়াম, এই ব্যায়ামের কারণে দেখা যায় যারা নিয়মিত নামাজ পড়ে তাদের রোগ বালাইও কম। বলেন না সুবহানাল্লাহ। এজন্য নামাজের মাধ্যমে, গুনাহের মাধ্যমে, গুনাহের মাধ্যমে রিজিকের ওয়াসাত, রিজিকের ওয়াসাত দূর হয়ে যায়, মানে রিজিকের সংকীর্ণতা দেখা যায় গুনাহের কারণে। গুনাহের আরেকটা ক্ষতিকর দিক হলো, গুনাহের কারণে বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে দূরত্ব তৈরি হয়। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের 3334 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আযনাবাল আবদু নুকিতা ফি কলবিহি নুকতাতান সাউদা। বান্দা যখন গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো ডট পড়ে যায়, তার অন্তরের মধ্যে একটা কালো বিন্দু পড়ে যায়। আরেকটা গুনাহ করলে আরেকটা কালো বিন্দু পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা কালো বিন্দু পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা কালো বিন্দু পড়ে। এবার হিসাব মিলান, একদিনের মধ্যে আপনি আর আমি কয় শত গুনাহ করি হিসাব মিলান, একদিনে আপনার আমার অন্তরে কতটা কালো বিন্দু পড়ে, কতটা কালো ফোঁটা পড়ে। এভাবে প্রতিদিন যদি 100 ফোঁটা পড়ে, এক বছর পরে এই কলব, এই অন্তর আর অন্তর থাকেনি।
কথা বলেন, এই অন্তরটা আর অন্তর থাকে, এটা আর পরিচ্ছন্ন অন্তর থাকে, তখন এটার মধ্যে আল্লাহ তাআলার জিকির ভালো লাগে না, তখন এটার মধ্যে আল্লাহ তাআলার জন্য যে দুই রাকাত নামাজ পড়বেন এটা ভালো লাগবে না, তখন এই অন্তরের মধ্যে আজান দিলে আজানের আওয়াজটা ঢুকবে না। আল্লাহ তাআলা বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। ওই দুষ্টদের অন্তরে আমি এমন ভাবে মোহর মেরে দিয়েছি, তাদের কান আছে তারা শুনবে না, তাদের চোখ আছে তারা দেখবে না, তাদের অন্তর আছে তারা উপলব্ধি করতে পারবে না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তারা ওই অন্তর দিয়ে তারা আর উপলব্ধি করতে পারবে না, তাদের অবস্থা এমন হয়ে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো। বলেন, চার পাওয়ালা জন্তু কি? গরু কয় পা? জোরে বলেন, গরু কয় পা? চার পা। ছাগলের কয় পা? চার পা। কুকুরের কয় পা? চার পা। গাধার চার পা, ঘোড়ার চার পা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো। কয় বান্দা, চতুষ্পদ জন্তুর সাথে তোকে তুলনা করে চতুষ্পদ জন্তুর অপমান করা হলো, একটা কুকুরের সাথে আমাকে আপনাকে তুলনা করে কুকুরটার অপমান হলো। এজন্য আল্লাহ তাআলা আয়াতের পরবর্তী অংশে বলেন, বালহুম আদাল, ওই সমস্ত মানুষ ওই চতুষ্পদ জন্তু কুকুরটার চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। এই কথাটা কার? এটা কি আমার বানানো কথা? যারা বলেন, এটা কি আমার বানানো কথা? এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা এই গুনাহের কারণে আল্লাহ তাআলার সাথে মানুষের বান্দার দূরত্ব তৈরি হয়ে যায়। বলেন, গোলাম আর মনিবের যদি দূরত্ব তৈরি হয়, তাহলে এই দুইজনের মধ্যে আর সুসম্পর্ক থাকে? গোলাম আর মনিবের যদি দূরত্ব তৈরি হয়ে যায়, তাহলে তাদের মধ্যে কি আর সুসম্পর্ক থাকে? তাহলে তাদের মধ্যে আর সুসম্পর্ক থাকে না। গুনাহের কারণে আপনার আমার অন্তরটা এমন হয়ে যায় যে আমরা আল্লাহ তাআলার থেকে অনেক দূরে চলে যাই।